মাত্র সতেরো লক্ষ প্লাস, মানে সতেরো লাখ টাকার থেকে একটু বেশি বাজেট বাড়াইলেই আপনি নিতে পারবেন তেলে চালিত একটা X-Trail গাড়ি। দেখেন গাড়িটা কত সুন্দর, pearl colour.
Pearl colour,
আজকে একটা দুইটা তিনটা চারটা না, প্রায় ছয়টা X-Trail নিয়ে লাইভ।
ছয়টা X-Trail দেখাবো, old shape, new shape, hybrid তেল, seven seat, five seat, sunroof, সব ধরনের X-Trail মেলা দেখাবো। আগামীকালকে বাংলা নববর্ষ, নববর্ষের X-Trail মেলা
আচ্ছা, নববর্ষ উপলক্ষে ছাড় টাড় থাকবে নাকি?
অবশ্যই থাকবে, সব গাড়িতেই থাকবে।
ওকে প্রিয় দর্শক, আমরা আছি তোহা কার ভিউতে। এই মুহূর্তে আমার সামনে একটা দুইটা না, প্রায় ছয়টা X-Trail গাড়ি আছে। তো যারা X-Trail কিনতে চাচ্ছেন আপনারা একটু ওয়েট করেন, আজকে X-Trail মেলায় আপনাদেরকে স্বাগতম জানাবো।
এবং ছয়টা গাড়ির ছয়টা গাড়ি তিরিশ লক্ষ টাকার নিচে, সবগুলো গাড়ি যাদের তিরিশ লাখ বাজেট, যাদের সতেরো লাখ বাজেট, যাদের বাইশ লাখ বাজেট, যাদের পঁচিশ লাখ বাজেট, সবাই আজকে জিপ গাড়ি নিতে পারবেন, এসইউভি নিতে পারবেন।
ওকে, সো আমরা শুরু করব সবচেয়ে কম প্রাইসেরটা দিয়ে। এটা আপনি সতেরো লাখ টাকার একটু বেশি বাজেট থাকলে নিতে পারবেন। গাড়িটা কত সুন্দর দেখেন, হোয়াইট পার্ল কালার, এবং এটা কিন্তু তেলে চালিত।
হান্ড্রেড পার্সেন্ট তেলে চালিত,
আজকে যে গাড়িগুলাই দেখাবো প্রত্যেকটা গাড়ির রেজিস্ট্রেশন সাল অনেক ভালো। এই গাড়িটার এই গাড়িটার রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার ষোলো সালে, ষোলো সাল থেকে চলতেছে।
মডেল রেজিস্ট্রেশন সবই ভালো, ষোলো সালে, এবং তিন বডি হাসান ভাই, অরিজিনাল হেডলাইট।
অরিজিনাল টিন বডি, সবাই original headlight,
অনেকে দেখা headlight গুলো দেখলে মনে করতে পারে যেগুলো কি চাইনিজ নাকি, এত চকচক করতেছে কেন? Original headlight, hundred percent original.
original headlight. Okay, এই গাড়িটা আপনারা সতেরো লক্ষ তিরিশ হাজার টাকা হলে নিতে পারবেন। গাড়িটা দেখেন দুই হাজার দশের মডেল গাড়ির দামে।
Challenge price, market challenge price. এগারোর গাড়ি উনিশ লাখ বিশ লাখ টাকার নিচে কোথাও পাবেন না। মার্কেট চ্যালেঞ্জ প্রাইস আজকে দিলাম।
ওকে, এটা কিন্তু দুই হাজার দশের মডেলের দামে দিয়ে দিলাম দুই হাজার এগারো মডেলের গাড়ি।
এগারো মডেল, দুই হাজার এগারোর গাড়ি। এই যে পিছনে ভিতরটা দেখেন ভাইয়া, ভিতরটা দেখান,
সো তোহা কার ভিউতে আপনারা যদি আসেন এই মুহূর্তে আপনারা পাবেন প্রায় ছয়টা X-Trail গাড়ি। লাগাই দেন, এটা লক খোলা আছে, হ্যাঁ এটা লাগাই দেন।
এটা লক্ষ্য আছে, এটা আমরা লাগাই দিব না,
ষোলো সালের রেজিস্ট্রেশন, গাড়িটা কত সুন্দর দেখেন। এটা কিন্তু আপনি মাত্র সতেরো লক্ষ তিরিশ হাজার টাকা হলে নিতে পারবেন। এই বাজেটে আমার মনে হয় তেলের জাপানিজ কোনো জিপ আমার মনে হয় এত সুন্দর গাড়ি আর পাওয়া সম্ভব না।
না সম্ভব না। এবং সেরা গাড়ি, একজনের স্বপ্ন পূরণের গাড়ি। আপনি একটা ছয়ের সাতের এলিয়ন প্রিমিও কিনতে গেলেও এখন আঠারো লাখ টাকা প্লাস বাজেট লাগে।
লাগে লাগে হ্যাঁ, কিন্তু
ওই বাজারে এসইউভি চালাবেন। ভিতরে কিন্তু লেদার সিট ভাইয়া, অরিজিনাল লেদার সিট আমি অরিজিনাল অবস্থায় রেখে দিছি। প্লেয়ার লাগানো আছে, ডিভিডি ব্যাক ক্যামেরা আছে, ফোর হুইল ড্রাইভ আছে, সিট হিটারও আছে, অপশনসের কমতি নাই।
এবং ফোর হুইল ড্রাইভ আছে, সাথে সিট হিটারও আছে। ওকে, তো এই গাড়িটা দেখেন পাঁচ ছয় মডেলের প্রিমিও যেই দামে কিনবেন সেই দামে আপনি এগারো মডেলের তেলের X-Trail, okay, এবং পেপারসও কমপ্লিট।
সেই দামে এগারো মডেলের X-Trail এসইউভি নিয়ে যাবেন, তেলের X Trail, papers up to date,
দেখেন কি সুন্দর, খালি নাম ট্রান্সফার করবেন আর নিয়ে যাবেন। সো আজকের live only X-Trail.
ready to drive, কিনবেন চালাবেন।
জি, তো আমরা X-Trail নিয়েই আজকে আপনাদেরকে ভিডিওটা দেখাচ্ছি, যাতে X-Trail যারা খুঁজতেছেন তারা একজন লিখছেন এক্সিলেন্ট কালেকশন, আসলে এক্সিলেন্ট কালেকশন।
আমরা ঈদের আগে রোজায় আমরা ঈদে X-Trail মেলা করছিলাম, একটা গাড়িও নেই, সবগুলো বিক্রি করে দিছি, আগেরগুলো সব বিক্রি হয়ে গেছে।
আগেরগুলো সব বিক্রি হয়ে গেছে। আচ্ছা,
ইনশাল্লাহ এইবারও যে লাইভ করবো, এই লাইভের পরে এগুলো সবই বিক্রি হয়ে যাবে, কারণ সবগুলো পনেরোর মডেল আছে তিনটা গাড়ি, চোদ্দোর আছে একটা,
আজকে পনেরো মডেল কয়টা আছে? আচ্ছা, আজকের লাইভে পনেরো মডেলের X-Trail পাবেন তিনটা।
হ্যাঁ তিনটাই হাইব্রিড, সানরুফ সহ।
সো একটু ধৈর্য ধরে
একটা পাবেন মুড প্রিমিয়ার প্যাকেজ, দুই একটা পাবেন বেসিক প্যাকেজ, আরেকটা পাবেন মিডল প্যাকেজ, যেটার মধ্যে নাকি সানরুফ বাদে বাকি সবই আছে।
ওকে, তাহলে এটার প্রাইস হচ্ছে সতেরো লাখ তিরিশ হাজার টাকা।
সতেরো লক্ষ তিরিশ হাজার টাকা ফিক্সড প্রাইস।
ওকে, স্ক্রিনে নাম্বার আছে, ফোন দিয়ে চলে আসেন হাতির ঝিল তিন নাম্বার বাস কাউন্টারের সাথে।
তিন নম্বর বাস কাউন্টার, তোহা কার ভিউ।
ওকে, গুগল ম্যাপে সার্চ দিলেও আপনি ঠিকানা পেয়ে যাবেন। গাড়িতে এক টাকার কাজও নাই, একদম রেডি।
এক টাকার কাজও নাই, রেডি টু ড্রাইভ, আসবেন চালাবেন।
জি, খালি নিবেন আর চালাবেন। সতেরো লক্ষ তিরিশ হাজার টাকায় X-Trail এগারোর মডেল।
মডেল এগারো, রেজিস্ট্রেশন দুই হাজার ষোলো।
এরপরে এরপরে আমরা দেখাবো কত মডেল?
আমরা এরপরে দেখাবো দুই হাজার পনেরোর আরেকটা X-Trail।
পনেরো মডেল।
হ্যাঁ, এইটাও full load, three sixty camera আছে, ব্যাকডালা পাওয়ার আছে, সিট হিটার আছে, লেদার সিট সহ,
এবং আজকে পাঁচটা গাড়ি আছে আপনার হোয়াইট পাল কালারের।
হোয়াইট পার্ল কালারের।
জি,
আজকে সবগুলো গাড়ি, একটা গাড়ি বাদে বাকি সবগুলো গাড়ি হোয়াইট পার্ল কালারের গাড়ি।
এটা কি আপনার থ্রি সিক্সটি ক্যামেরা আছে?
এটা থ্রি সিক্সটি ক্যামেরা সহ, leather seat, এইটাও four wheel drive, seat heater দুইটাই পাবেন।
আচ্ছা, এটাও leather seat, four wheel drive আছে, seat heater আছে, সবকিছুই আছে। এবং এই গাড়িটা কিন্তু কত সুন্দর দেখেন, পনেরোর মডেল X-Trail।
হ্যাঁ,
আপনি এই গাড়িটাও পাবেন আজকে অস্থির দামে, অস্থির দামে।
এইটার ব্যাকডালাও পাওয়ার আছে। আমার এখানে জায়গা সংকট, বাট এটা এটার ব্যাকডালাও পাওয়ার।
এটা ব্যাগডালা খোলা যাবে?
হ্যাঁ, ব্যাকডালা পাওয়ার আছে। এটা
এটাও কিন্তু আপনার ব্যাগডালা পাওয়ার, ভাই খুলবে তো যে জায়গা আছে। আচ্ছা, রিস্ক নিতে চাই না। সো এই X-Trail গাড়িটার মডেল হচ্ছে দুই হাজার পনেরো। এটা রেজিস্ট্রেশন কত ভাইয়া?
এটার রেজিস্ট্রেশন দুই হাজার উনিশ।
উনিশ। পনেরো মডেল, উনিশে রেজিস্ট্রেশন। এটা কিন্তু আপনার হোয়াইট পাল কালার, দুই হাজার সিসির গাড়ি এবং এটা কিন্তু ব্যাগডালা অটো, বডিতে সেন্সর আছে, আঠারো সিরিয়ালের গাড়ি।
হ্যাঁ,
ঠিক আছে, সবাই একটু লাইভটা শেয়ার দেন, একটু লাইক দিয়ে দেন।
চারোটা চাকা দেখেন ভাইয়া, চারোটা চাকা ফ্রেশ।
আচ্ছা, এই গাড়িটার প্রাইস কত রাসেল ভাই?
এইটার প্রাইস হচ্ছে ফিক্সড বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা ফিক্সড।
বাইশ লাখ পঞ্চাশ। এই গাড়িটা নিতে চাইলে বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে নিতে পারবেন।
হ্যাঁ, এই যে আপনি থ্রি সিক্সটি ক্যামেরার ক্যামেরাগুলো দেখা দেন।
এবং এটাতে কিন্তু থ্রি সিক্সটি ক্যামেরা আছে, এটাতে বাম্পারও ইনস্টল করা আছে
হ্যাঁ, থ্রি সিক্সটি ক্যামেরা আছে, সব কিছু আছে, জাস্ট কিনবেন চালাবেন, কিচ্ছু কাজ নাই।
একদম। এরপরে আসেন আমরা নেক্সট মডেলে, অকটেন।
এরপর একটা তেলের গাড়ি দেখাবো, চোদ্দোর তেলের গাড়ি, সেভেন সিটার গাড়ি দেখাবো।
আচ্ছা, আগের দুইটা ছিল ফাইভ সিট, এটা হচ্ছে সেভেন সিট।
আগের দুটো ছিল ফাইভ সিট, একটা ছিল হাইব্রিড, একটা তেল, এটা হচ্ছে সেভেন সিট তেলের গাড়ি, মডেল চোদ্দ, রেজিস্ট্রেশন উনিশ।
ওকে, যারা যারা আপনার তেলের X-Trail, হ্যাঁ এটা কি টিনের আওয়াজ?
এই যে একটু সামনে নেই, এই যে টিন, এখনো টিন, হ্যাঁ অরিজিনাল কালার অবস্থায় আছে গাড়ি।
ওকে, সো এটা অরিজিনাল কালার আছে, এটা হোয়াইট পাল কালার, এটা তো আপনার দেখেন ফোর হুইল ড্রাইভ আছে, লেদার সিট আছে, এটা তো থ্রি সিক্সটি ক্যামেরা আছে।
এইটাও থ্রি সিক্সটি ক্যামেরা সহ আছে। হ্যাঁ, এইটাও থ্রি সিক্সটি ক্যামেরা আছে,
যাক, এটা কিন্তু সেভেন সিট এবং আপনার তেলের গাড়ি, নন হাইব্রিড।
তেলের গাড়ি, নন হাইব্রিড।
বাহ, এই গাড়িটা কিন্তু অনেক সুন্দর দেখেন, এইচ এন এস ইম্পোর্ট করছে এবং জাপানেও এসিডি কোম্পানি লিমিটেড।
এই যে ভাইয়া সেভেন সিটটা দেখায় দেন।
সেভেন সিটারের মধ্যে যারা X-Trail চাচ্ছেন, এটা হচ্ছে তেলে চালিত গাড়ি, দুই হাজার সিসির ট্যাক্স কত একজন জিজ্ঞেস করছেন,
দুই হাজার সিসির ট্যাক্স হচ্ছে পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকার মতো।
হ্যাঁ,
তো এই গাড়িটা হচ্ছে তেলের গাড়ি, দুই হাজার
দুই হাজার চোদ্দ মডেল, দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন।
চোদ্দ মডেল। জি, প্রতিটি লাইট এবং গ্লাস অরিজিনাল।
যারা নাকি যাদের ফ্যামিলি একটু বড়, একটা জিপ গাড়ি চাচ্ছেন, ফ্যামিলি বড়, বাট মাইক্রো বা স্কোয়ার নোহা এগুলো নিতে চাচ্ছেন না, তাদের জন্য বেস্ট হবে এইটা।
আচ্ছা, এই গাড়িটা কিন্তু আসলে সুন্দর, এটা রিমসটাও কিন্তু একটু আলাদা দেখেন, এই গাড়িটার রিমটা একটু আলাদা এবং এটা ব্যাকডালা power, three sixty camera, dash ক্যামেরাও আছে।
ব্যাকডালাটা অটো, হ্যাঁ, three sixty camera.
চোদ্দোর X-Trail সেভেন সিটার তেলের গাড়ি, এই
মাইলেজটা দেখায় দেন ভাইয়া, উনপঞ্চাশ হাজার ছয়শো ছেষট্টি, উনপঞ্চাশ হাজার নয়শো ছেষট্টি।
মাইলেজ উনপঞ্চাশ হাজার নয়শো ছেষট্টি। এটার প্রাইস কত রাসেল ভাই?
ভাইয়া এটার প্রাইস হলো সাতাশ লক্ষ আশি হাজার টাকা।
দেখেন তেলের গাড়ি,
আজকে বললাম না সবগুলো গাড়ি তিরিশ লাখ টাকা নিচে।
আবার সেভেন সিট, সাথে কিন্তু বেগডালা অটো, সাতাশ লক্ষ আশি হাজার টাকা দাম।
হ্যাঁ, আশি হাজার টাকা।
নেক্সট আসেন আবারও X-Trail, এটা কত মডেল?
আবারও X-Trail, এইটা তো ধামাকা অফার। এটা পনেরোর মডেল, পনেরোর মডেল, পনেরোর মডেল, উনিশের রেজিস্ট্রেশন, এটা ধামাকা অফার।
পনেরো মডেল। আচ্ছা, এটা পনেরোর মডেল, এটা বলে ধামাকা আছে দেখি।
এটা হচ্ছে দশের এলিয়ন প্রিমিয়র দামে।
আচ্ছা, দশ মডেলের এলিয়ন প্রিমিও যেই দামে কিনেন আপনি সেই দামে পাবেন একটা X-Trail দুই হাজার পনেরো মডেল।
পনেরো মডেল, উনিশের রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি গাড়ি।
জি, আরেকটা কথা, টায়ারটা দেখেন, একটা ইউজ গাড়ির টায়ার আপনি দেখলে মনে করবেন যে এই মাত্র মনে হয় টায়ারটা লাগাইছে, একদম নতুন টায়ার।
চারোটা চাকা দেখান, নতুন টায়ার লাগানো বোধহয়।
সো তোহা কার ভিউতে আপনারা আসলে
ইন্টেরিয়রটা দেখান এবং ভাইয়া সিলিংটা দেখান। একটা গাড়ি সিলিং দেখলে বোঝা যায় যে গাড়িটা আসলে কতটুকু ইউজ হয়েছে না না হয়েছে, একেবারে ফ্রেশ।
ডুয়েল এসি আছে এবং সিলিংটাও কিন্তু একদম ফ্রেশ। তোহা কার ভিউতে আসলে
যেই ভদ্রলোকের গাড়ি সে এটা পার্সোনাল ড্রাইভ করতো এবং সে নিজে সেলফ ড্রাইভ করতো।
জি, এই মুহূর্তে আপনারা তোহা কার ভিউতে আসলে কিন্তু X-Trail মেলা পাবেন। ছয়টা গাড়ি আছে X-Trail, যাদের হাইব্রিড লাগবে হাইব্রিড নেন, তেলের লাগলে তেল নেন, সানরুফ লাগলে সানরুফ নেন, সেভেন সিট লাগলে সেভেন সিট নেন।
তেলের লাগলে তেল নিতে পারবেন, সেভেন সিট সানরুফ।
মানে এই সতেরো লক্ষ তিরিশ হাজার টাকা থেকে প্রাইস শুরু, তিরিশ লাখের নিচেই আছে সবগুলা। সো এইটা হচ্ছে সরি সাতাইশ লক্ষ আশি, ওটাই হাইস্ট, ওর নিচে সব দাম।
সাতাইশ লক্ষ আশি হাজার হাইয়েস্ট, যেটা আমরা সাতাইশ লক্ষ আশি হাজার বলছি ওটাই হাইয়েস্ট, ওর নিচেই সব দাম।
আচ্ছা, এটার মডেল পনেরো,
মডেল পনেরো, রেজিস্ট্রেশন উনিশ,
উনিশে রেজিস্ট্রেশন, হাইব্রিড ইউনিট এবং মাইলেজ ভালো পাবেন, পুশ স্টার্টের গাড়ি। এবং এই গাড়িটাতেও কিন্তু আপনার সিট হিটার অপশন আছে, এই গাড়িটাতে লেদার সিট আছে।
এবং এটাও লেদার সিট আছে। হ্যাঁ, এটা মার্কেট ধামাকা প্রাইস একুশ লক্ষ সত্তর হাজার টাকা এলিয়ন প্রিমিয়র দামে।
এটার প্রাইস কত রাসেল ভাই? একুশ লাখ সত্তর।
এইটা থাকবে না, এইটা চলে যাবে।
একদম দশের এলিয়ন প্রিমিয়াম কিনলে এই দাম লাগে।
হ্যাঁ,
তো এটা কিন্তু একুশ লক্ষ সত্তর হাজার টাকা হলে নিতে পারবেন। লাইটগুলা কি অরিজিনাল আছে?
সব কিছু গাড়ির সাথে গ্লাস থেকে শুরু করে যা আছে ইচ এন্ড এভরিথিং গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় পাচ্ছেন।
সবকিছুই অরিজিনাল আছে।
রাইট,
ওকে, তাহলে একুশ লাখ সত্তর দিয়ে আপনি এটা নিবেন না একটা জিপ প্রাইভেট কার নিবেন? আমার মনে হয় জিপ যাদের স্বপ্ন এই গাড়িটা নিতে পারেন।
প্রাইভেট কার নেবেন, স্বপ্ন আজকে পূরণ হয়ে যাবে।
এবং গাড়িটা কিন্তু হোয়াইট পাল,
ওই যে আপনি সিট এই গ্লাসটা বলছেন না ভাই, ওই যে সামনে দেখেন হিট হিটিং এরিয়াটা আছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
এই যে এই যে হিটার আছে, গ্লাস অরিজিনাল আছে এবং এটা তো কিন্তু ড্যাশ ক্যামেরা আছে। যাক, এই গাড়িটা নেন একুশ লক্ষ সত্তর হাজার টাকা।
একুশ লক্ষ সত্তর হাজার টাকা,
কি সুন্দর গাড়ি দেখেন। আর পাশে আরো একটা X-Trail আছে গ্রে কালারের,
খুবই সুন্দর। এটা গ্রে কালার, একটু একটা একটা কালারই ডিফারেন্ট আমাদের পাল কালার ছাড়া, সেটা হচ্ছে আজকে এটাই গ্রে কালার।
এটা মডেল কত?
এটা তেরো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, এটাও তেলের গাড়ি।
বাহ, এটা হচ্ছে অকটেন দিবেন X-Trail দুই হাজার তেরোর মডেল, রেজিস্ট্রেশন ষোলো।
দুই হাজার তেরো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, ফাইভ সিটার,
এটারও কিন্তু গ্লাস অরিজিনাল আছে, লাইট original আছে এবং তেলের গাড়ি যাদের দরকার এটাও নিতে পারেন।
hundred percent
চাইলে আপনাদের ওই যে চোদ্দোর মডেল একটা দেখাচ্ছি সেভেন সিট, ওইটাও নিতে পারেন।
right.
So এই গাড়িটাও সুন্দর, গ্রে কালার, যাদের জিপ পছন্দ, এটা তো আবার ফুট স্টেপও আছে।
এটা ফুট স্টেপার সহ।
জি, ছয়টা X-Trail একসাথে একই লাইভে।
ভিতরটা দেখেন ভাইয়া, এইটা এইটাও এটাও ফোর হুইল ড্রাইভের অপশন আছে, এটাতেও সিট হিটার আছে,
তো আমার মনে হয় যারা X-Trail খুঁজতেছেন এক্সট্রেইলের জন্য, হ্যাঁ ডুয়েল, এই যে পিছনে ডুয়েল এসি আছে, এটারও সিলিংটা অনেক ফ্রেশ।
ডুয়েল এসি আছে।
আর গাড়িতে কিন্তু আপনার সিট কভার করা আছে, লেদার সিট, এত সুন্দর। মানে সত্যি কথা এই দামে জিপ গাড়ি একটা সময় কল্পনাও করা যেত না, বাট এখন কিন্তু দাম কমছে।
না, কল্পনাও করা যাচ্ছে না, দাম কমার কারণে আসলে।
সো এক্সট্রেইলের ছয়টা গাড়ি শেষ হওয়ার আগেই আপনি আপনার পছন্দেরটা নেন।
সবার স্বপ্ন পূরণ হচ্ছে এখন।
বডি সেন্সর আছে পিছনে এবং গাড়িটা অনেক সুন্দর, তেলের গাড়ি। এটা কিন্তু নন হাইব্রিড, এটা হচ্ছে তেলের গাড়ি, Five seater, খুব সুন্দর গাড়ি।
তেলের গাড়ি, এটা নন হাইব্রিড, non hybrid unit.
এই গাড়িটার প্রাইস কত রাসেল ভাই?
এইটার প্রাইস ভাইয়া চোদ্দোর প্রাইসের কাছাকাছি, সাতাইশ লক্ষ চল্লিশ হাজার টাকা, সাতাইশ লক্ষ চল্লিশ হাজার টাকা।
আচ্ছা, সাতাশ লাখ চল্লিশ। এটা হচ্ছে তেলের গাড়ি, সাতাশ লক্ষ চল্লিশ হাজার টাকা হলে নিতে পারবেন। মডেল হচ্ছে আপনার দুই হাজার তেরো। শেষে যে গাড়িটা দেখাবো ওইটা হচ্ছে সব অপশন সহ,
ওইটা সব অপশন সহ, ওইটা মুড প্রিমিয়ার অটিক,
জি, মোট প্রিমিয়ার অটেক সানরুফ সহ, এবং এটার ভিতরে সব পাবেন, থ্রি সিক্সটি পাবেন, প্রজেকশন লাইট পাবেন, বডি সেন্সর পাবেন, বাম্পারও পাবেন।
সানরুফ সহ, থ্রি সিক্সটি ক্যামেরা সহ,
দেখেন ওই যে পাশের গাড়িগুলোতে বাম্পার নাই, এটার মধ্যে বাম্পারও আপনার লাগানো আছে।
বাম্পারও আছে,
সো এটাতে নাই বলতে কিছু নাই।
নাই বলতে কিছু নাই। অটেক, অটেকের চাকা বড় হয় আমরা জানি, এবং সানরুফ,
অটেকের চাকা, পাল কালার, এবং আরেকটা জিনিস ভাই, এটার সিটটাও কিন্তু দেখেন টু টোন, মানে একটু বিস্কিট সাথে আবার ব্ল্যাক,
এবং নিসানের সানরুফ কিন্তু ভাই সবচেয়ে বড়, প্যানারোমিক সানরুফ, মুনরুফ সানরুফ সহ।
বড় সানরুফ। নিশা এক্সেলের এই গাড়িটাতে প্যানোরামিক সানরুফ মুনরুফ আছে, এটাতে four wheel drive, seat heater আছে। আর এই গাড়িটা কিন্তু আপনার দুই হাজার
দুই হাজার পনেরো মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন।
পনেরোর। ভাই এটা কি ব্যাগডালা অটো?
হ্যাঁ, এটা ব্যাগডালা অটো ভাই,
আচ্ছা এই দেখেন, এটা কিন্তু এই যে মোট প্রিমিয়ার অটেক, এই যে ব্যাগডালা অটো,
মিড প্রিমিয়ার অটিক, এবং এই যে এটা ব্যাগডালা অটো, সামনে পিছনে বডি সেন্সর সহ, ডাবল এক্সজস্ট, অটোকে ডাবল এক্সজস্ট হয়।
ডাবল এক্সজস্ট, অটেকে কিন্তু ডাবল এক্সজস্ট থাকে। সেভেন সিটটা, সেভেন সিট দেখাইছি ভাইয়া, চোদ্দোর মডেল সেভেন সিট দেখাইছি, তেলের গাড়ি, ওইটার দাম দিছিলাম আমরা সাতাশ লক্ষ প্লাস। এখন যেটা দেখাইলাম এটা হচ্ছে দুই হাজার পনেরোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন।
পনেরো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, সানরুফ সহ জিপ যারা চাচ্ছেন তাদের জন্য বেস্ট অপশন।
এটার প্রাইস কিরকম?
এইটার প্রাইস ভাইয়া চব্বিশ লক্ষ আশি হাজার টাকা, চব্বিশ লক্ষ আশি হাজার টাকা,
চব্বিশ লাখ আশি হাজার টাকা। কি কন, সানরুফ সহ?
সানরুফ সহ অটেক, মুড প্রিমিয়ার অটেক প্যাকেজ,
আল্লাহ, চিন্তা করেন, এটা কিন্তু সানরুফ সহ আপনার ফুল লোডেড জিপ মাত্র চব্বিশ লক্ষ আশি হাজার টাকা,
ফুল লোডেড, আশি হাজার। আজকে সবার স্বপ্ন পূরণ হবে। চব্বিশ লাখ আশি, সাতাইশ লাখ চল্লিশ, একুশ লাখ সত্তর, সাতাইশ লাখ আশি, সতেরো লাখ তিরিশ তো আছেই।
একুশ লাখ সত্তর আর সতেরো লাখ তিরিশ। এটা কিন্তু আপনার একটা চমক যে সতেরো লক্ষ তিরিশ হাজার টাকায় আপনি একটা তেলের,
চমক চমক চমক। আমার কাছে ভাইয়া পাঁচের এলিয়ন আছে, আমি ওইটা ষোলো লক্ষ টাকা চাচ্ছি ফিক্সড।
আচ্ছা
আর এটা ওই পাঁচের এলিয়নের প্রাইসের অলমোস্ট কাছাকাছি, একটু কিছু বাড়াইলেই।
কাছাকাছি, হ্যাঁ এটা কিন্তু আপনার এগারোর মডেল, দশের মডেল গাড়ি এই দামে কিনতে হয়।
হ্যাঁ, এগারো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন,
এগারো মডেল, পেপার আপডেট, ষোলোতে রেজিস্ট্রেশন, মাত্র সতেরো লক্ষ তিরিশ হাজার টাকা হলে এই গাড়িটা পাবেন।
ষোলোতে রেজিস্ট্রেশন, সতেরো লক্ষ তিরিশ হাজার টাকায়।
আর এখানে আরো একটা আছে, এটার দাম দিছিলাম আমরা বাইশ লাখ পঞ্চাশ।
আরো একটা আছে বাইশ লক্ষ পঞ্চাশ ফিক্সড,
তো দেখেন সতেরো লাখ, বাইশ লাখ, পঁচিশ লাখ, সাতাইশ লাখ, এরপরে চব্বিশ লাখ আশি, একদম বাজেট ফ্রেন্ডলি সবগুলো X-Trail।
সবার বাজেটে আছে।
এই শোরুমে এই গাড়ি ছাড়াও কিন্তু আরো গাড়ি আছে। দেখেন এই যে এখানে রাম আছে, ওইখানে আউটল্যান্ডার আছে, এটা এটা কত?
হ্যাঁ, আরো গাড়ি আছে, আপনি আরো জিপ চাইলে আছে। এই যে এইখানে তেরো লাখ, এইটা এইটা তেরো লাখ, এইটা একুশ লাখ পঞ্চাশ।
তেরো লাখ। এটা আউটল্যান্ডার রোডেস্ট
আবার এই যে এইটা আরেকটা আছে সানরুফ সহ তেরো লাখ টাকাও জিপ আছে সানরুফ সহ।
তেরো লাখ, তেরো লাখ টাকায় সানরুফ সহ। এই যে দেখেন আরো একটা জিপ
হ্যাঁ, আবার যারা স্কুল ডিউটির জন্য চাচ্ছেন বা শহরের জন্য চাচ্ছেন তাদের জন্য ভিটস আছে, এইটা পড়বে বারো লাখ পঞ্চাশ।
পাল কালার ভিটস, আচ্ছা বারো পঞ্চাশ।
আর এটা হচ্ছে আরেকটু লাক্সারি যারা চাচ্ছেন, সেভেন সিট সানরুফ সহ আউটল্যান্ডার রোডেস দুই হাজার একুশ মডেল, একুশের রেজিস্ট্রেশন, এইটার দাম হচ্ছে সাতচল্লিশ পঞ্চাশ।
এটা কি আউটল্যান্ডার? একুশ মডেল, এটার দাম কত? আচ্ছা, এরপর একটা এলিয়ন আছে, পাঁচের এলিয়ন ষোলো লাখ।
এলিয়ন আছে পাশের ষোলো লাখ, আটের আটের এক্সিও চোদ্দ লাখ, চোদ্দ লাখ আজকের জন্য চোদ্দ লাখ।
আচ্ছা, এরপরে এক্সিও আছে আটের মডেল, আটের মডেল এক্সিও চোদ্দ পঞ্চাশ, হ্যাঁ চোদ্দ লাখ, গ্লাস কিন্তু অরিজিনাল, আঠারো হেরিয়ারও আছে।
হ্যারিয়ারও আছে, আঠারোর হ্যারিয়ারও আছে, আঠারোর হ্যারিয়ার আছে, র্যাভ ফোর আছে, চারের একটা র্যাভ ফোর আছে, যাদের বাজেট আরো কম তাদের জন্য বেস্ট অপশন হবে ঢাকার সেরা র্যাভ ফোর, তেরো লক্ষ আশি হাজার টাকা।
আচ্ছা, একদম ঢাকার সেরা একটা র্যাভফোর আছে, গ্লাস লাইট সব অরিজিনাল সহ তেরো লাখ আশিতে। সো যারা লাইভটা দেখলেন ভিডিওটা একটু শেয়ার দিয়ে দেন। তোহাকার ভিউতে আসলে আপনি এই কালেকশনগুলো পাবেন
এবং আমাদের প্রত্যেকটা গাড়ি ছয় মাসের ফ্রি সার্ভিসিং পাবেন, গাড়িগুলো যে কোনো জায়গায় আপনি চেক করে নিতে পারবেন। এবং পেপার্স মালিকানা ছাড়া আমরা কোনো গাড়ি বিক্রি করি না, নেম ট্রান্সফার মাস্ট, আপনি অ্যাসিওর হয়ে নিতে পারবেন।
একদম। দেখেন না কি সুন্দর সুন্দর জিপ আজকে দেখাই দিলাম, একদম সতেরো লাখ, বাইশ লাখ, তারপরে চব্বিশ লাখ, এইরকম দামে। আমার মনে হয় যাদের X Trail দরকার কোথাও যাওয়ার দরকার নাই, তোহাকার ভিউতে আসেন।
যাদের X Trail দরকার, যাদের সেভেন সিটের জিপ দরকার, সব পাবেন।
এক জায়গাতে আসলে আপনি ছয়টা X Trail পাবেন, ছয়টা, এক দুই তিন চার পাঁচ ছয়। আর
আরো একটা আছে আসবে, একটা পনেরোর গাড়ি আসবে সেভেন সিট সানরুফ সহ।
আচ্ছা, শোরুমটা একটু বাইরে থেকে দেখাই দিই। এই দেখেন তোহাকার ভিউ, এটা হচ্ছে happy homes,
Happy Homes bus counter, এই যে হাতির ঝিল তিন নম্বর যে বাস কাউন্টারটা আছে হ্যাপি হোমস, এই হ্যাপি হোমসের বাস কাউন্টারের সাথেই।
ওই যে পাশেই কিন্তু আপনার এই যে তিন নাম্বার বাস কাউন্টার, হাতির ঝিল দিয়ে আসলেই পারবেন। গুগল ম্যাপে সার্চ দেন, একজন লেখছেন এক্সিলেন্ট, একজন লেখছেন ওয়াও thank you.
হ্যাঁ, গুগল মেসেজ সার্চ দিলেও পাবেন। আমি আছি, আমার সাথে আমার কর্ণধার আমার ভাই ফয়সাল, সেও আছে।
হ্যাঁ, ওই যে ফয়সাল ভাই একটা হাই দিয়ে দেন, আপনি লেট করছেন এই জন্য রাসেল ভাই নিয়ে লাইভ শুরু করে দিছি।
আজকে ভিডিওতে নাই,
ওকে, সো ফয়সাল ভাইও আছে। হ্যাঁ, ঈদের আগেও আমরা পাঁচ ছয়টা X Trail দেখাইছিলাম। সো আবারও এক্সট্রেলের মেলা শেষ হওয়ার আগেই আপনার পছন্দের গাড়িটা নিয়ে নেন তোহাকার ভিউ থেকে।
চলে আসুন, পছন্দের গাড়ি নিতে চলে আসুন।
জি, আপাতত বিদায়, নেক্সট লাইভে দেখা হবে। ভালোবাসি আপনাদেরকে অবিরাম, চাই সবার গাড়ি হোক, আর পুরোনো গাড়ি দিয়ে কিন্তু এক্সচেঞ্জ করতে পারবেন।
এবং সবাই একটা ভালো গাড়ি কিনুক। হ্যাঁ, এক্সচেঞ্জও করি আমরা, একটা ট্রাস্ট দিয়ে। আসলে পুরান গাড়ির বিজনেস হচ্ছে ট্রাস্টের বিষয়।
জি,
আপনি আসবেন আমাদের সাথে, গাড়ি একবার কেনা বেচা মানে এই না যে সম্পর্ক শেষ। আপনার যে কোনো প্রবলেম, যে কোনো সাপোর্টে আমাদেরকে এনি টাইম পাবেন।
প্রত্যেকটা গাড়ি স্টার্ট করা, প্রত্যেকটা গাড়ি স্টার্ট আছে।
হ্যাঁ, প্রত্যেকটা গাড়ি স্টার্ট আছে, কোনো গাড়ির ইঞ্জিন ব্যাড নয়েজ নাই,
সাউন্ডটা দেখছেন, সাউন্ডটা দেখছেন, একদম কোনো গাড়ি থেকে ব্যাড নয়েজ নাই, খুব সুন্দর একটা মিষ্টি সাউন্ড আসতেছে। সো আসেন, আপনার পুরোনো গাড়ি দিয়ে চাইলে এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
এক্সচেঞ্জও করতে পারবেন।
আমরা নেক্সট লাইভে আবার আসবো ইনশাল্লাহ। আপাতত বিদায়, ভালো থাকেন সবাইকে অ্যাডভান্স অগ্রিম বাংলা নববর্ষের শুভেচ্ছা।
সবাইকে নববর্ষের শুভেচ্ছা, শুভেচ্ছা।
এই নববর্ষে যারা গাড়ি কিনতে চাচ্ছেন চলে আসেন, জিপ গাড়ি পাবেন একদম সস্তায়, পানির দামে।
চলে আসেন।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টাটা।
সালাম আলাইকুম।